আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবের আমাদের গবেষণার, যেখানে আমাদের এখানে একটা শেড নেট আছে, আমাদের এই জায়গা করছি আমরা এখানে। তো আজকে আমি আপনাদের একটু দেখাচ্ছি যে আমরা আসলে অনেকেই বলে যে কিভাবে এই স্ট্রবেরির চারা মাতৃগাছ কিভাবে লাগানো হয়, কিভাবে মানে এটা করতে হয়। তা আমরা সিম্পল খুব একটা ছোট্ট জায়গাতে আমরা এখানে দেখেন, এই যে এইদিকে দেখেন তিনটা বেড আমরা এই যে করেছি, তিনটা বেড করেছি, তো জায়গা করেছি। তো এখানে মাটিটা চুন দিয়ে করা হয়েছে, আর মোটামুটি আমাদের কিছু জৈব সার দিয়েছি। তো দিয়ে ভাই মাটি দিয়ে মাটি তৈরি করা হয়েছে। তো আমরা সার আরও পরে দিব, দরকার হলে দিব। তো এটা করেছি। তো করার পরে তো এই দেখুন, এই যে আমাদের এগুলো হচ্ছে টিস্যু কালচার, এগুলো হচ্ছে চারা, টিস্যু কালচার চারা। এই টিস্যু কালচার চারা, এটা হলো টিস্যু কালচার স্ট্রবেরি। এই যে টিস্যু কালচার স্ট্রবেরি চারা দেখেন, এই যে শিকড় দেখা যাচ্ছে এর ভেতর দিয়ে। তো এইটা হচ্ছে আমরা এখানে এই প্রতিটা বেডে দুইটা, প্রতি বেডে দুইটা করে দেবো, দুইটা করে তিন, তাহলে তিন বেডে ছয়টা চারা কিন্তু আমরা দিব, তাই না? এই ছয়টা চারা আমরা এখানে এক ছয়টা পজিশনে লাগিয়ে দেবো। তো লাগিয়ে দিলে এই চারাটা আমাদের, আমরা কিন্তু এখন কি মাস, এখন আমাদের মার্চ মাস চলছে মাঝামাঝি, আজ মাসের মার্চের পনেরো তারিখ। তো আপনারা দর্শক, আমি টাইম টু টাইম আপনাদের ভিডিও দেবো এরপরে, যে মার্চের পনেরো তারিখে আমরা এই চারাটা রোপণ করলাম, এবং এটা আমরা মার্চ থেকে April, May, June, July, August, September, আমরা সেপ্টেম্বর পর্যন্ত প্রায় ছয় মাস আমরা এই চারাটা পরিচর্যা করবো। এখান থেকে আমাদের এই চারা এখানে হয় ভরে যাবে। তো দেখা যাক আমরা এবার ছয়টা চারা দিয়ে শুরু করে কয়টা চারা তৈরি করতে পারি। আমাদের এখানে আমাদের যে নতুন আমাদের টেকনিশিয়ান আছে, ল্যাবের যে গার্ডেনার আছে, ওর নাম হচ্ছে হৃদয়। তো দেখা যায় হৃদয় তার হৃদয় দিয়ে কতটুকু করতে পারে। তো তার যে তার যে যত্ন, তার ভালোবাসা, গাছের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে কিন্তু সেই এই কাজটা কিন্তু আমরা খুব সুন্দর করতে পারি। এবং দেখুন যে এই চারাগুলো কত সুন্দর টিস্যু কালচার চারা। এই চারাগুলো থেকে কিন্তু আমরা ধরি যে একটা থেকে এক হাজার চারা প্রথম বছরে, এবং পরবর্তীতে এই চারা থেকে আমরা কিছু স্ট্রবেরি হবে, এবং ওখান থেকে আমরা চারা কিন্তু সংগ্রহ করব। এবং সেই চারা ওখান থেকে নিয়ে আপনার একটা চারা থেকে আবার আপনার দশ হাজার চারা। তো আমাদের হিসাবে এখান থেকে কিন্তু আমরা একটা চারা থেকে আমরা দশ হাজার টার্গেট করে, এবং পরবর্তী বছরে প্রথম বছরে স্ট্রবেরি যতটুকু ভালো হবে তার চেয়ে অনেক ভালো হবে দ্বিতীয় এবং তৃতীয় বছরে, তারপর থেকে অনেক ভালো হবে। তো এই প্রথম হচ্ছে টিস্যু কালচারের চারাটা খুব যত্নের সাথে আমরা এখানে চার ছটা চারা লাগাই দিব। এবং কৃষক ভাইরা যারা স্ট্রবেরি চাষ করতে চান এবং তারা আমাদের সাথে আমাদের সাথে থাকুন, আমাদের ফলো করুন, এবং আমাদের চ্যানেলে যদি স্টিল now subscribe না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। এবং যদি এবং পরবর্তীতে আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন যে আমরা কীভাবে একটা চারা থেকে এক হাজার চারা তৈরি করা যায়। আপনারা এভাবে আমাদের থেকে টিস্যু কালচারের চারা নিতে পারবেন, এবং ইন ফিউচার আমরা আরও চারা কিছু চারা দিয়েছি, এবং ইন ফিউচার আমরা যদি চারা আবার থাকে তাহলে চারা আমরা আমাদের চ্যানেলে দিব। তো আপনারা আমাদের সাথে আমাদের সাথে থাকুন, বেশি বেশি স্ট্রবেরি আবাদ করুন, কৃষককে ভালো চারা দিন। আর এটা হচ্ছে যে আর একটা কথা বলে রাখি, যেটা আমাদের যে লাস্টে যে আমাদের এই স্ট্রবেরি চারা যেটা হচ্ছে আমেরিকান ফেস্টিভ্যাল, আমেরিকান ফেস্টিভ্যালের চারা টিস্যু কালচার আমাদের ল্যাবের তৈরি।
ভিউয়ার দেখুন যে এখানে আমরা এই যে মাটিটা এখানে জাস্ট একটু ইয়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিলাম একটু, মাটির ভিতরে কোনো শক্ত টক্ত মাটি আছে না, তো মাটিটা আসলে অত সুন্দর তৈরি হয়নি মাটিটা। তো যাই হোক, এখানে আমরা মাটিটা জাস্ট এখান থেকে দেখুন এই যে এখানে সুন্দর করে দেখেন কি পরিমাণে শিকড় হয়েছে, দেখেন কত শিকড়, এই যে সাদা সাদা শিকড়, এগুলো কিন্তু সব শিকড় হচ্ছে, সব শিকড়। তো এই শিকড়টা আমরা সুন্দর করে এখান থেকে মাটি একটু মাটি সরাই দিয়ে, এখানে বেশি দেওয়া যাবে না, মাটি একটু জাস্ট সরাই দিয়ে এই যে সুন্দর করে আমরা এখানে বসাই দিলাম, এই যে বসাই দিলাম, মাটিটা বসাই দিলাম, বাস। তো আমরা এই যেখানে মাটি ইয়ে করে বসাই দিলাম, এটা কিন্তু আমাদের একটা চারা এখানে। তো এখানে সুন্দর করে একটু জাস্ট পানি দিলেই হবে। সুন্দর করে একটু একটু নিচে রাখলাম, যাতে একটু বড় মাটিগুলো সরাই দিলাম, মাটিগুলো সরাই দিলে এখানে সুন্দর করে এই যে পানি দিলেই হবে। হ্যাঁ, আমরা এভাবে অর্থাৎ ছয়টা আমরা এভাবে করে দিব। বন্ধ করো। আমরা গাছ কিন্তু লাগিয়ে দিয়েছি অলরেডি। দেখুন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে ছয়টা গাছ আমরা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে সুন্দর করে পানি দিয়ে দিলাম, একটু করে পানি দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে আমাদের এই গাছগুলো দেখা যাক বড় হবে, বড় হবে এবং আমাদের সাথে থাকুন। আমরা দেখা যাক আমরা আস্তে আস্তে প্রতি মাসে একটা করে ভিডিও দেব এবং এর পরিচর্যা সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানতে আমরা যারা স্ট্রবেরির মাদার কালচার করছেন, চারা বাড়াতে যাচ্ছেন, তাদের তারা আমাদের সাথে থাকুন। আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।